পাঁচ বছর আগে হুট করে নিঃশব্দে দেশ ছাড়েন Lux super star খ্যাত পিয়া বিপাশা। সবার অজান্তে একমাত্র মেয়েকে নিয়ে পাড়ি জমান নিউ ইয়র্কে। কে জানত এই মেয়েটাই একদিন মিলিয়ন ডলার লাইফ নিয়ে ফিরে আসবেন হেডলাইনে। শুরুটা হয়েছিল কঠিন। দেশে মিডিয়ায় কাজ করতে গিয়ে দেখতে পান লবিং ছাড়া কিছুই হয় না। চেষ্টা করেছিলেন সিনেমায় নিজের জায়গা পাকা করতে। তাহসানের বিপরীতে নাটক, রুদ্র সিনেমা সবই ছিল দৌড়ের ভিতর। কিন্তু শাকিব খানের রাজনীতি থেকেও শেষমেশ বাদ পড়ে যান। তখনই সিদ্ধান্ত, টাকা কামাতে হলে আর এখানে নয়, ভিনদেশে গিয়ে নিজেকে গড়ে তুলবেন নতুনভাবে। নিউ ইয়র্কে গিয়ে নতুন জীবন, নতুন প্রেম, একজন বিদেশির সঙ্গে সম্পর্কে জড়ালেন, একসাথে থাকেন। এখনও বিয়ের আনুষ্ঠানিকতা বাকি, কিন্তু সব কিছু ছাপিয়ে আলোচনায় এসেছেন তার আয় নিয়ে। পিয়া নিজেই জানিয়েছেন, একসময় প্রাপ্তবয়স্কদের এক প্ল্যাটফর্মে কাজ করে মাত্র পাঁচ মাসে আয় করেন দুই লাখ সতেরো হাজার ডলার। তবে সমালোচনার তীর ছিল তার দিকেই, অন্যরা যেটা বোঝেনি সেটা নিয়ে মুখ খুলেছে, বললেন পিয়া। আর এই কটাক্ষেই হতাশ হয়ে সরে এসেছেন সেই প্ল্যাটফর্ম থেকে। এখন পিয়া বিপাশা একজন ইনফ্লুয়েন্সার, মডেল এবং মার্কেটিং ফেস। ব্র্যান্ডগুলো নিজেই তার খোঁজে আসে। ছবি তোলেন কখনো স্বামী, কখনো মেয়ে। নিজের বাসাতেই বানিয়ে ফেলেছেন স্টুডিও। এক একটা পোস্টের আয় দুই থেকে তিন হাজার ডলার পর্যন্ত। কমেন্ট সেকশন বন্ধ, কারণ পিয়া জানেন কে কি বলছে সেটা নয়, নিজের কাজটাই আসল। আর সবচেয়ে মজার বিষয়, স্বামী চান তিনি খোলামেলা জামা পরুক, সেটাই নাকি তার ভালো লাগে। এখন পিয়া বলেন, টাকা ইনকাম না করলেও হয়, কারণ আমি নিজের মতো থাকি। সকালে জিম, নিয়মিত খাওয়া দাওয়া, কুকুর, বিড়াল, মেয়ে আর ক্যামেরা, এই হচ্ছে আজকের পিয়া বিপাশার লাইফ। এই ছিল পিয়া বিপাশার টাকার খেলা আর নতুন জীবনের গল্প। দেশ ছাড়লেও আলোচনায় আছেন যে মেয়ে একদিন ক্যাম্প থেকে বেরিয়ে গিয়েছিলেন নিঃশব্দে, আজ তিনি কোটি টাকার ক্যামেরার সামনে নিজের নিয়মে বাঁচেন। আরও এমন গসিপি আপডেটের জন্য চোখ রাখো REEL TALK BD তে। নেক্সট কার গল্প শুনতে চাও কমেন্টে নাম লেখাও।